আজকে হাট থেকে দুইটা হাঁস কিনছি, একটা রাজহাঁসের হাঁসা, একটা হাসি। তা হাট থেকে হাঁস বা মুরগি কিনে কী ধরনের চিকিৎসা দেওয়া লাগবে, কি কি ঔষধ খাওয়ান লাগবে, সেইটা আজকে আমি ভিডিওতে বিস্তারিত জানামু। তা দর্শক দেখতে পাইতেছেন যে হাঁস দুইটা দোনোটাই ঠ্যাং উপরে উড়াই থুইছে একটা একটা। তা হাঁসে তো ব্যথা পাইছে, তো ব্যথার জন্য আমি খাওয়াইতেছি নাপা, গোল নাপা, মানুষের যেটা নাপা সেইটা চার ভাগ করিয়ে এক ভাগ এই হাঁসাটারে খাওয়াই দিছি। আর এই যে পাখায় ঘষা লাগছে, তো ঘষা লাগছে এতে আমি এই যে বায়োডিন মলম দিয়ে দিতেছি। তা আপনারা যারা হাট থেকে হাঁস মুরগা কিনবেন তারা দেখবেন যে হাঁসের কোনো অসুবিধা হয়েছে কিনা, কোথাও চামড়া উঠে গেছে কিনা, ব্যথা পাইছে কিনা, এবং আর নেই লগে লগে নাপা ওষুধ খাওয়াই দেবেন। যেহেতু অনেক দূর দূরান্ত দিয়ে ধরে লইয়ে ধরার সময় ব্যথা পাইতে পারে বা আনার সময় ব্যথা পাইতে পারে, তো এই জন্য নাপা খাওয়াই দিলে ব্যথা ট্যাথা থাকলে এটা কমে যাইবে। এটা ঘরে যদি ফার্স্ট বেড থাকে হ্যাঁ খাওয়াইতে পারেন, এইচ বেড ফার্স্ট বেড, অথবা না হ্যাঁ না থাকলে আপনি মানুষের নাপা থাকলে হ্যাঁ খাওয়াইতে পারেন। তো এই হাঁসটার ওই যে চামড়া উঠে গেছে, দড়ি দিয়ে বাঁধছিলে পাও, তো চামড়া উঠে গেছে, রক্ত বেরোচ্ছে, তো এটারও ওই যে বায়োডিন লাগাই দিছে এই যে পাখায়, পাখারও চামড়া উঠে গেছিলো, তো এটারও অর্ধেক একটা নাপার চার ভাগের এক ভাগ খাওয়াই দিছি, হা করে ভিতরে ঢুকাই দেবেন। এছাড়া হাঁসের আর অন্য কোনো সমস্যা দেখতে পাইতেছি না, আর স্বাভাবিকভাবে হাঁটাচলা করতেছে, পানি টানিও ঠিকমতো খাইতেছে। এই যে আগের দুইটা হাসি ছিল, আর এখন একটা হাসি আর একটা হাসা নিলাম, তো মোট এখন চারজন হয়েছে রাজহাঁস। তো দেখি, তা আপনাকে যদি এ বিষয়ে কোনো প্রশ্ন বা পরামর্শ বা মতামত থাকে তো অবশ্যই জানাইয়েন।